হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফিরে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। দু হাজার পঁচিশের শেষের দিকে আমাদের গন্তব্য ছিল mousumi island. Mousumi island যাওয়ার জন্য শিয়ালদা থেকে namkhana স্টেশন আসতে হবে, যার ভাড়া মাত্র ট্রেনে পঁচিশ টাকা। ভারতীয় রেলকে অনেক ধন্যবাদ, আমাদের আরামবাগ থেকে namkhana ভাড়া নিয়েছিল মাত্র চল্লিশ টাকা। এত সহজ, এত কম পয়সায় ভাড়া শুধু ভারতীয় রেলই পারে। যাই হোক, স্টেশনে নেমে মাথা ঠান্ডা করার জন্য অনেক জার্নি করে এসে একটা ডাব খেয়ে নিলাম এবং স্টেশনের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। অনেক পুরাতন স্মৃতি আমার এইখানে জড়িয়ে আছে। আমি ওইখানে ছোটোবেলায় চার বছর ছিলাম, সেই জন্য বললাম যে পুরাতন স্মৃতি জড়িয়ে আছে। থেকে নেমে আমরা ঘাটে যাওয়ার জন্য টোটো করেছিলাম। আমাদের মাথাপিছু ভাড়া নিয়েছিল ষাট টাকা। যারা বাসে যেতে চাইছেন তারা ওইখান থেকে যে বাস পাওয়া যায় সেই বাসে করে সাত মাইল অথবা দশ মাইলে নামতে হবে। যে সাত মাইলে নেমে ওইখান থেকে আবার টোটো ভাড়া করতে হবে। আমরা ঘাটে পৌঁছালাম। এই যে ঘাটের এবার ফেরি পার হব, ফেরির টাইমটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস আপনাদের বলাই হয়নি, যারা চার চাকা নিয়ে আসবেন তারা কিন্তু সাত মাইল দিয়ে ঢুকবেন, কারণ দশ মাইলে নামলে তারা চার চাকা ঢুকতে দেয় না, বা ওইখানে টোটো মানে জায়গাটা এত সরু যেটা টোটো ছাড়া কিছুই যাওয়া আসা করা সম্ভব না। চলুন এবার ফেরিতে পারাপার হওয়া যাক। ঘাটে তো চলে এলাম, এবার টাইম টেবিলটা দেখে নিন, মানে কখন খেয়া পারাপার হবে। আচ্ছা, খেয়া পারাপারের আবার দুটো নিয়ম আছে। নিয়ম বলতে কি, নিয়ম হচ্ছে সরকারি রেট হিসেবে আছে পাঁচ টাকা। এবার কি কিছু আবার স্পেশাল নৌকা আছে, মানে একই স্পিডে যাবে, স্পেশাল বলে ভাববেন না যে জোরে যাবে বলে, একই স্পিডে যাবে, সেই নৌকাগুলো মাথা পিছু দশ টাকা করে নেবে। মানে ওরা টাইমের বাইরেও ওদের কিছু প্যাসেঞ্জার হলে ওরা ছেড়ে দেয়। অনেক দিন পর নৌকাতে চাপা হলো, তাই এক্সাইটমেন্ট তো খুব দারুণ ছিল। আর জলটাকেও দেখুন, কোনো ঢেউ নেই আর নেই, কত সুন্দর দেখতে লাগছে জলটাকে। এই নদীটার নাম বলছে ইছা নদী, যদিও আমার যদি ভুল হয় আমাকে মাফ করবেন। আর এই নদীটা পার হতে দশ মিনিটের মতো সময় লাগে। এই ঘাট থেকে ওই ঘাট দেখা যাচ্ছে। নদীবক্ষে এত সুন্দর দৃশ্য দেখে আমি তো আর থাকতে পারলাম না, একটা রিলস তো বানিয়েই নিয়েছি নদীতে, ও নদী রে করে। চলুন এবার ওই ঘাটে নামা যাক। ওই ঘাটে নেমে আবার দেখি কি আছে সেটা আপনাদের শেয়ার করি। এপারে নৌকো পৌঁছে গেছে, আর ওই পারে নৌকোর ভাড়া নেয়নি, বলল এই পারে এসে নৌকোর ভাড়া নেবে, যেটা স্পেশাল দশ টাকা, আর মাথা পিছু নাহলে সরকারি নৌকায় যদি আসেন তাহলে পাঁচ টাকা। এবার এসে এইখানে টোটোর সাথে একটু ঝামেলা, যে টোটো পঁয়ত্রিশ টাকার কমে যাবে না। যাই হোক, বেড়াতে যখন এসছি তখন আর কিপটেমি করে লাভ নেই, তাই টোটো বুক করে নিয়ে আমরা চলে গেলাম আমাদের সেই গন্তব্য mousumi island.
এই mousumi island ওদের যে হোটেলে আপনি থাকবেন সেই হোটেলের ওদেরকে নাম বলবেন, ওরাই সেই mousumi island এ সেই গেটের সামনে আপনাকে নামিয়ে দেবে। গ্রামের ছেলে, তাই এই জিনিসগুলো নতুন দেখার কিছু নয়, তাই গ্রাম্য পরিবেশ দেখতে দেখতেই চলে এলাম আমরা mousumi island এর দিকে। ভাড়া তো মোটামুটি আপনাদের আইডিয়া হয়েই গেছে, এবার সময়টা বলে দিই। শিয়ালদা থেকে namkhana তিন ঘন্টা, namkhana থেকে যদি টোটোতে করে আসেন প্রায় এক ঘন্টার মতো, খেয়া পারাপার দশ মিনিট এবং খেয়া থেকে নেমে island পৌঁছতে আরও আধ ঘন্টা। টোটাল এই সময়টা আপনাদের শিয়ালদা থেকে একদম mousumi island পর্যন্ত আসতে মোটামুটি সময় লাগবে। আমরা গল্প করতে করতে এসে গেছি আমাদের আজকের যে হোমস্টেটা চুজ করেছিলাম সেটার নাম হচ্ছে আগমন। এটাতেই আজকে সারাদিন থাকবো, কত কি খরচা হয়েছে সেটা আসছি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওতে ওই island এ কোথায় ছিলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।